আপনার কিচ্ছু হবে না উস্তাদ, উস্তাদ আপনার কিচ্ছু হবে না।
আমি বাঁচতে চাই।
বিসমিল্লাহির রাহমানির রাহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক।
এই এই
কি হয়েছে?
দে বেরিয়ে দে।
টাকা নেই আবার বিড়ি দে। যা বাড়ি থেকে টাকা নিয়ে এসে বিড়ি কিনে খা, বিড়ি নেই।
কি তুই আমার টাকার খোটা দেস? তুই জানোস আমার দাদার কত টাকা ছিল? শোন তাহলে, আমার দাদার এত বড় একটা গাভী গরু ছিল যে যার ওলান ধরতে বিশাল এক মই ব্যবহার করতে হইত। সেই মই দিয়া উপরে উঠা আমার দাদা গরুর দুধ দোয়াইত, আর সেই দুধ আমি পুরা গ্রামে দিয়ে বেড়াইতাম। আর বাদ বাকি দুধ রাখার লাইগা দুই চারশো চাল আছিল। একদিনের দুধ বেচিয়া সারা বছর চলে যাইত, বুঝলি? আর তুই আমার টাকার খোটা দেস।
আরে তুই শোন, তোর দাদার আর কি ছিল? আমার দাদার এত টাকা ছিল যে সে ভাবতে লাগলো সে এত টাকা কোথায় রাখবে। তখন ভাবলো চাঁদের দেশে রাখবে।
তোর দাদা চাঁদে গেল কেমন?
আরে শুনবি তো, আমার দাদার একটা বাঁশ ঝাড় ছিল, সেই বাঁশ ঝাড়ে একটা বাঁশ হতো আকাশ চুম্বি।
আরে বুঝছি তো, তারপর তারপর
এরকম দুটো বাঁশ ছিল, সেই বাঁশ দিয়ে আমার দাদা মই বানাইছে। সেই মই বেয়ে বেয়ে আমি আর আমার দাদা চাঁদের দেশে টাকা রেখে আসতাম।
তা নয় বুঝলাম, তাহলে তোর দাদা এত বড় মই কই রাখতো?
আরে শোন, তোর দাদা যেই গোয়ালে গরু রাখতো ওই গোয়ালে আমার দাদা ওই মই রাখতো, বুঝলি বুঝলি?
উম দাঁড়া, ওস্তাদ দে শুনি, ওস্তাদ কি কয়। ওস্তাদ কি রে, ওস্তাদ ডাক শুনো না কে?
দাঁড়া আমি ডাইকে দেখি। এ উস্তাদ, উস্তাদ,
হুম হুম
ওস্তাদ, আপনার কাশি দেখে তো মনে হইতেছে আপনার শরীরটা ভালো না। কি হয়েছে আপনার?
এ উস্তাদ, বিড়ি তো শেষ হয়ে গেল উস্তাদ।
ওস্তাদ, আপনারা ডাক্তারের কাছে গেছিলেন, ডাক্তার কি কইছে?
আরে বাদ দে তো ডাক্তারের কথা। এই কবি, বিড়ি বিড়ি দে।
আপনার তো ভাব ভালো না, ডাক্তার কি বলেছে কিছু তো বললেন না।
আরে বাদ দে ডাক্তারের কথা। ডাক্তার বলছে আমার নাকি ফুসফুস নষ্ট হয়ে গেছে, নেশা পানি না ছাড়লে নাকি আমি মারা যাব।
ওস্তাদ,
উস্তাদ উস্তাদ উস্তাদ
উস্তাদ, উস্তাদ, উস্তাদ,
উস্তাদ উস্তাদ, কি আছে উস্তাদ?
উস্তাদ, উস্তাদ, কি হয়েছে আপনার? আপনার তো শরীরটা ভালো না উস্তাদ, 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 উস্তাদ,
আরে না, আর কিচ্ছুই নাই গো, কিচ্ছুই নাই। তোরা কান্দিস কেন? এ কবির, বিড়ি দে, বিড়ি।
উস্তাদ,
এ বিড়ি কই বিড়ি?
উস্তাদ,
হ্যাঁ?
কবির, তুই বিড়ি দিয়ে দে, নাহলে উস্তাদের মাথা ঠিক হবে না। দিয়ে দে।
উস্তাদ।
জুয়েল, জুয়েল, কি করছো তুমি? তোমার না একটা সন্তান আছে? তোমার না মা বাবা, স্ত্রী, ভাই বোন, আত্মীয় স্বজন আছে? তাদের কথা কি তুমি ভুলে গেছো? তুমি কি চাও তোমার বাচ্চাটা এতিমের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াক? তোমার না অনেক আদরের সন্তান? এভাবে জীবন ধ্বংস করে দেওয়ার কোনো অধিকারই তোমার নাই। এ জীবন তুমি কোথায় পেয়েছো? এটা তোমার প্রভুর দেওয়া। তোমার প্রভু কি তোমার জীবনটা এমনি এমনি দিয়েছে? না, তার আনুগত্য করার জন্য দিয়েছে। এভাবে নেশা করে ধ্বংস করে দেওয়ার জন্য দেয়নি। তার ইবাদতের জন্য তোমাকে সৃষ্টি করা হয়েছে। পবিত্র কুরআনুল পাকে মহান আল্লাহ পাক বলেন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আর তুমি কি করছো? তুমি কি ভুলে গেছো সেদিনের কথা যখন তোমার কোনো অস্তিত্বই ছিল না? এক ফোঁটা নাপাক পানি থেকে কিভাবে তোমাকে সৃষ্টি করা হয়েছে? তুমি কি ভুলে গেছো যখন তুমি শিশু ছিলে, কোনো কথা বলতে পারতে না, তখন তোমার মায়ের মাধ্যমে কিভাবে তোমাকে আল্লাহ লালন পালন করেছে। তুমি স্মরণ করো কবরের সেই দিনের কথা, যেখানে তোমাকে তিনটি প্রশ্ন করা হবে। তুমি কি প্রস্তুত করতে পেরেছো সেই প্রশ্নের উত্তর? স্মরণ করো হাসরের কঠিন মুহূর্তের কথা, সেদিন কি জবাব দেবে প্রভুর কাছে? এভাবে মারা গেলে জাহান্নাম ছাড়া আর কি পাবে? এখনো ভাবো, জাহান্নাম খুব ভয়ঙ্কর জায়গা, সেখানে কি তুমি থাকতে পারবে? এখনো ভাবো তোমার সৃষ্টিকর্তার কথা, তোমার সন্তান প্রিয়জনদের কথা। ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। হক মাওলা।
আল্লাহ, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। আর একটা বার আমার সুযোগ দাও আল্লাহ, আর একটা বার। আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
উস্তাদের মরতে দেওয়া যাবে না, উস্তাদের মরতে দেওয়া যাবে না। ধর, ডাক্তার কাছে নিতে হবে। ধর ধর।
উস্তাদ, আপনার কিচ্ছু হবে না উস্তাদ, উস্তাদ আপনার কিচ্ছু হবে না উস্তাদ।
আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
আসুন নেশাকে না বলি, আলোকিত জীবন গড়ি।